গুড মর্নিং বন্ধুরা, Aanshi mummy vlog-এ তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আজকে হলো শুক্রবার, আর এখন বাজে হলো 9টা। তো এখন থেকেই তোমাদের সবাইকে নিয়ে আমি আমার ভ্লগটা শুরু করছি। অনেক দিন ভ্লগ করতে পারিনি, কারণ ভ্লগ না করার কারণ হলো আমি যেই অ্যাপ দিয়ে এডিট করি সেই অ্যাপের একটু আপডেট নিয়ে প্রবলেম হচ্ছিলো, আমি ঠিক করতে পারছিলাম না, তার জন্যে কয়েকদিন ভিডিও দিতে পারিনি তোমাদের। তারপরে তো মানে অ্যাপটা ঠিক হলো, কিন্তু তারপর থেকে 2-3 দিন হলো আমার শরীরটা এত খারাপ হয়েছে না, এত ভেঙে পড়েছে। ওই যে কয়েকদিন ওই যে ভোর ভোরবেলায় 5টার দিকে ঘুম থেকে উঠলাম, এমনিই আমার ঘুম বেশি, তারপরে রাত্রে ঘুমাতে ঘুমাতে প্রচুর লেট হচ্ছে, তো সেই জন্যে না সকালে উঠতে পারছি না। আর কোনো ভ্লগ করার কোনো এনার্জি নেই, মানে কাজকর্ম করার কোনো এনার্জি নেই, কাজ করতে হবে তাই করি, সেই মানে কোনো টাইম মাফিক, কোনো মানে টাইম টু টাইম সব কাজ করি, কিন্তু নিজের কাজ বলতে নিজের একটু মানে সেই যাই হোক কথা বলতে পারছি না, কথা যত বলবো কত তত বেড়েই যাবে। তো যাই হোক তার জন্য একটু এই যে আজকেও দেখো, আজকে সেই সকাল থেকে মানে ভোরবেলায় ঘুম থেকে উঠেছি, কতবার উঠেছি আর আমি ঝিমিয়েই যাচ্ছি। আমার বর তিনবার আমাকে উঠে যে ঝিমাতে ঝিমাতে কাজ করতে যাচ্ছি, সে আমার বর বলছে ঠিক আছে আজকে এত তাড়াতাড়ি উঠতে হবে না, ঘুমিয়ে পড়ো। সেই তিনবার উঠে এরকম ঝিমাচ্ছি, তিনবার উঠে আবার বর বলছে যে ঘুমিয়ে পড়ো আবার। আর কি বলতো, আর তারপরে আজকে হলো রান্নার সকালের চাপটা নেই, সেই জন্য বললো অত তাড়াতাড়ি উঠে কী হবে। তো মামামকে ওর বাবা নিয়ে গেছে দোকানে, ব্যাগটা কাঁধে নিয়ে গিয়েছে। মামামকে এখনও খাওয়ানো হয়নি, মামাম তো এই সবে উঠলো এই 8:30টার দিকে, 8টা 8:30টার দিকে। তো আমি মামামের খাবারটা তো বানিয়েছিলাম, বানিয়ে এবার আমি ভেবেছি কি মামামকে একবারে খাইয়ে দেবো। এবার ঠান্ডা হতে হতে মামামের বাবা মানে ফোন এসেছিলো, তার জন্য ওই দোকানে চলে গেছে মামামকে নিয়ে। তো আমি ভাবলাম কি তাহলে একবারে স্নান টান করে ফ্রেশ হয়নি, এখনও পুজো দিইনি। আর বললাম তো রান্নার আজকে চাপ নেই, সকালে হালকা ফুলকা ব্রেকফাস্ট বানাবো। তো আজকে চলো আগে মানে পুজোটা দিয়েই তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর জামা কাপড় ধুয়ে রেখেছিলাম সেই জামা কাপড়গুলো মেলে দিয়ে আসলাম কেবল। আর ওই দেখো ওই যে ভাত বসিয়ে দিয়েছি, আর রান্নার তাড়া নেই বলতে আগের দিনের সবজি বেঁচে রয়েছে, তো সেই সবজিটাই গরম করে খাওয়া হবে। আর আমার বর জানো তো এত নষ্ট করতে পারে না জিনিস, এনে ওই একটুখানি চোখের দেখায় ভালো লাগে, ওই একটুখানি খাই খেয়ে নষ্ট করে। এই দেখো এই যে এক প্যাকেট ব্রেড এনেছিল, সেই ব্রেডটা একদিন খেয়েছে দুটো, শুধু দুটো না তিনটে, তো আমাকে একটা দিয়েছিল আর মামাম একটা আর ও একটা খেয়েছিল। আর এই যে পুরো ব্রেডটা ধরা রয়েছে, 2-3 দিন হয়ে গেছে, ডেট ওভার হয়ে যাবে, তার জন্য আমি বললাম যে দোকানের ছেলেপেলেদের ওদের এই যে ডিম গুলিয়েছি পেঁয়াজ দিয়ে, তারপরে লঙ্কা টঙ্কা দিয়ে এই যে ডিম, তো এই ডিম দিয়ে ব্রেড অমলেট বানিয়ে দেবো। তাহলে সকালের ব্রেকফাস্টটা খালি খালি বাইরে থেকে আর করা লাগবে না, তো খালি খালি এই জিনিসটাও নষ্ট হবে না। তো সে মামামও এসে গেছে, আর মামামকে খাওয়াতে গেছি, মামামের পেয়েছে পটি, তো সেই জন্য ভাবলাম আগে বানিয়ে নিই, মামাম পটি করতে লাগুক, বানিয়ে টানিয়ে তারপরে মামামকে খাওয়াবো, খাইয়ে আবার স্কুলে দিতে যেতে হবে। মানে ভালোই বেজে গেছে, কিন্তু 9টার সময় থেকে তো স্কুল হয়। ওর বাবা বলে কি 9টার সময় যাওয়া লাগবে না, মানে বাচ্চা মানুষ ততক্ষণ থাকতে চায় না, সেই 9টা থেকে 12টা পর্যন্ত। তো বলে একটুখানি পরে পরে নিয়ে যা। আর এতদিন স্কুলে যাচ্ছে না, মামামকে গত দুদিন স্কুলে নিয়ে যাওয়া হয়নি, কারণ মামার আধার কার্ড চলে এসেছে কিন্তু হাতে পায়নি। তো কালকে রাত্রে হাতে পেয়েছে, এর জন্য ওই ভর্তি তো আধার কার্ড ছাড়া হবে না। তো ম্যাডাম বলেছিল যে আধার কার্ড নিয়ে আসতে, তো সেই জন্য আর মামামকে দুদিন স্কুলে নিয়ে যাওয়া হয়নি। মামামের জন্য তো ওটস বানিয়েছি, মামামকে তো এখন খাওয়াবো হলো ওটস। আর আমি জানো তো একটা জিনিস লক্ষ্য করেছি যে ঠান্ডাও একটু একটু লেগেছে, গলাটা শুনে বুঝতেই পারছো, আর কথার ভাব শুনে বুঝতেই পারছো কতটা তাড়াহুড়োর মধ্যে আছি। মানে আমার এক সময় না এক সময় তাড়াহুড়ো হবেই, মানে সেই অনেক সকাল সকাল উঠি আর একটু বেলা করে উঠি, তাড়াহুড়ো তো হবে। এই যে এক তাড়াহুড়ো, তারপরে আবার যখন দুপুরে রান্না করতে হবে সেই এক তাড়াহুড়ো। আর আমি জানো তো একটা জিনিস লক্ষ্য করেছি যে আমার হলো মানে এই ভ্লগ না করলে না মনের মধ্যে একটা ভালোও লাগে না। এই যে ভ্লগ করছি, এই যে হাসি খুশি রয়েছি, আর না সবসময় ঝিমিয়ে ঝিমিয়ে থাকি, মনে হয় কি সারাদিন ঘুমে ঝুল, গা হাত পায়ে বল পায় না। আমি এই জিনিসটা খেয়াল করেছি। তো সেই জন্য না আমি ভেবেছিলাম যে একেবারে যখন রান্না বান্না করতে আসবো তখন ভ্লগটা স্টার্ট করবো। তো ভাবলাম যে স্নান টান করার পরে ফ্রি টাইম পেয়ে গেছি, তো এখন থেকে ভ্লগটা স্টার্ট করি। পরে কি হবে টাইম পাবো না, তারপরে ভ্লগটা স্টার্ট করতে ইচ্ছা করবে না, তারপরে মুডটাও ভালো থাকবে না, মানে শরীরটাও খারাপ লাগবে। একটা ভ্লগ করলে একটা চনমনে শরীরের মধ্যে একটা ভাব থাকে, ভালো লাগে। মানে এই যে কথা বলছি, আর নাই কারোর সাথে তো কথা বলতে পারি না, না ঘরে থাকলে খালি কাজ, এই করো সেই করো। এই যে মামামকে একেবারে রেডি করিয়ে দিয়েছি, স্নান টান করিয়ে। মামাম খেতে গিয়ে একটুখানি ওক তুলে একটুখানি বমি করেছিল, তো সেই জন্য ভাবলাম বমির গন্ধ হবে, 10টা বেজে গেছে, তাহলে একবারে স্নান করিয়ে দিই। তো এখন বাজে হলো 10টা, আর এই যে আমিও রেডি হয়ে গেছি, খেয়ে দিয়ে নিয়েছি। ওর বাবাকে ফোন করলাম যে তুমি খাবে নাকি, তো ওর বাবা বললো এখন খাবে না মামা, দুষ্টুমি করো না। তো ওর বাবা কি বলতো, সকালে মামামের একটুখানি দুধ ছিল আগের দিনের, তো সেই দুধটা খেয়েছে আর একটা ফল খেয়েছে, সেই জন্য বললো আমার খেতে দেরি হবে। তো এই যে আমি খেয়ে দিয়ে এখন রেডি হয়ে গেছি, আর মামামকে নিয়ে এখন বেরোবো। ওর বাবাকে জেরক্স টেরক্স করে রাখতে বলেছিলাম, তো ওর বাবা বলেছে কি ঠিক আছে জেরক্স করে রাখছি, মামামকে একটু রাখতে বসতে পারবো। কি করছো তুমি, দাও। আর এই যে মামামের হলো খাবার, আগের দিন মামাম দুষ্টুমি করছিল বলে মামামকে এই খাবারটা কিনে দিয়েছিলাম যাতে মামাম থাকে। মামামকে তো আজকে বলেছি মামাম তুমি আজকে স্কুলে একা একা থাকবে, ঠিক আছে? ঠিক আছে, দুষ্টুমি করবে না। আর ম্যাডামকে যদি কান্না করো ম্যাডামকে বলবো মামিকে ফোন করো, ঠিক আছে? তো দেখি মামাম যদি একা স্কুলে থাকে, আর দুপুরে রান্নাটা করতে হবে, তো সেই জিনিসপত্রগুলো কিনে টিনে নিয়ে আসতে হবে। তো মানে ঘরে নেই, না হলে মানে সকাল সকাল উঠে রান্নাটা হয়ে যেত। মানে তা যাই হোক, অত কথা বলবো না, 10টা তো বেজে গেছে। চলো মামাম। আর মামামের স্কুল ব্যাগ তো সকালবেলায় মামাম নিয়ে গিয়ে দোকানে রেখেছে। চলো চলো চলো, তোমার খাবারটা নাও, চলো। এর এখন হলো ঘর হয়েছে এইখানে, এইখানে সারাদিন থাকে। হ্যাঁ, আজকে দই নেই, বুঝেছো? আজকে দই নেই। মাম্মা আসো, জুতো পরবা, খালি পায়ে চলে গেছো, তাড়াতাড়ি আসো, জুতো পরবা, আসো আসো, জুতো পরে তাড়াতাড়ি বেরোতে হবে। এই যে মামামকে স্কুলে দিয়ে বাড়িতে চলে এসেছি, এই যে চিকেন নিয়ে এসেছি দেখো। আর মামাম না স্কুলে গিয়ে, আমি ভাবলাম স্কুলে গিয়ে তো হয়ে গেছে, মানে মামাম প্রথমে কান্না করে দিয়েছিল যে মামি তুমি থাকো পাশে বসো, তারপরে মামাকে খাবার টাবার দিয়ে ম্যাডামকে বলে টলে বুঝিয়ে টুঝিয়ে তারপরে মামামকে তো স্কুলে রেখে আসলাম। তো তাড়াতাড়ি ভাবছি কি আধা ঘন্টার মধ্যে রান্নাবান্না কমপ্লিট করে তারপরে মামামের কাছে যাবো। মামা আবার কি করে না করে, যদিও ম্যাডামকে বলেছি যে ফোন করে দিতে। আর জানো তো কি হয়েছে, এই যে দুদিন গিয়েছি যে মামামকে ভর্তি হয়নি তার জন্য দুদিন যাইনি, যে মামামকে ভর্তি না করে প্রত্যেকদিন ম্যাডাম আধার কার্ড চাচ্ছে, আধার কার্ডে জেরক্স হয়ে যাচ্ছে। আর আজকে আমার সেই বরকে সকালে পাঠিয়েছি আধার কার্ড দিয়ে, কালকে রাত্রে একবার বলেছি যে আধার কার্ডে জেরক্স করে নিয়ে এসো, আধার কার্ড দিয়েছি, আধার কার্ড ঘরে রেখে চলে গেছে। আর আজকে সকালে পাঠিয়েছি, এখনও জেরক্স করা হয়নি। তো বলছে কি আনতে যাওয়ার সময় তখন জেরক্সটা নিয়ে যাব, তার মধ্যে নাকি জেরক্স করা হয়ে যাবে, আদৌ জানি না, আমার তো মনে হয় না যে ওর হবে, মানে ওর খালি সব মানে কোনো টাইম নেই, সব কিছুতে লেট লেট। তো কী হয়েছিল মেইন তো ব্যাপারটা হলো, এই যে কালকে ইঁচড় কেটে রেখেছি, ভেবেছি কি আজকে ইঁচড় রান্না করবো। আর এর আগে দুদিন ইঁচড় খাওয়া গেছে, একদিন চিংড়ি মাছ দিয়ে খেয়েছি আর একদিন হলো ওই নিরামিষ খেয়েছি ইঁচড়। তো বরকে বললাম যে চিংড়ি মাছ আনতে, তো বর বললো কি আজকে চিকেন দিয়ে রান্না করো ইঁচড়টা। তো কালকে তো কেটে রেখেছি, এই জন্যে চিকেন এনেছি। আর চিকেনটা যদিও কালকে এনে ধুয়ে টুয়ে রাখতাম, কিন্তু কী ভেবেছি বলো তো, চিংড়ি মাছ লাগতো। কালকে বলে এসেছিলাম দোকানে, তো মানে ওরা বলছিল কি কালকে সকালে চিংড়ি মাছ আসবে। তো আমি বললাম চিংড়ি মাছ যখন আসবে তখন ইঁচড়টা মানে চিকেনটা ওই সময় নিয়ে আসবো। আমার বর আগে একদিন দুদিন আগে 2-3 দিন আগে ওই নারকেলের ডাব খেয়েছে, ডাবের মধ্যে শ্বাস হয়েছে, সেই শ্বাসটা নিয়ে এসেছে। তো আমি ভেবেছি ওই শ্বাস দিয়ে, আর আমার বরই বলেছে যে ওই শ্বাস দিয়ে চিংড়ি মাছ রান্না করো, তো সেই জন্যে একটু লেট লেট করছিলাম। তো এখন গিয়ে চিংড়ি মাছ তো পেলাম না, চিকেনটা নিয়ে এসেছি। তো তাড়াতাড়ি করে জলদি জলদি করে রান্না বান্নাটা করতে হবে, করে টোরে তারপরে আমার মামামের কাছে যেতে হবে। মানে রোদের থেকে এসেছি তো গলাটা শুকিয়ে যাচ্ছে। এই দেখো, এই যে আমার ইঁচড় রান্না হয়ে গেছে, আর সাথে গাজর ভেজেছিলাম। আর এই দেখো রান্নাঘরটা ক্লিন হয়ে গেছে, শুধু এই যে হাত কড়াই আর খুন্তি রয়েছে। আর কি বলতো, আমি রান্না করতে করতে তো থালা বাসনগুলো মেজে নিই, সেজন্য আমার এক গাদা থালা বাসন হয় না, ওই কড়াই আর খুন্তিটা রয়েছে। আমি ভাবলাম পরে এসে ভালো করে মাজবো, আগে মামামকে আনতে যাই। আধা ঘন্টার মধ্যে রান্না করবো ভেবেছিলাম, কিন্তু আধা ঘন্টার মধ্যে কি রান্না হয় বলো তো। বেজে গেছে এখন 11:45, তাড়াতাড়ি করে দৌড়াতে দৌড়াতে যাবো। আর ওই গাজর ভাজাটা হয়ে গেছিলো, আর ওই ইঁচড়টা হয়েছিল না, তো আমার বর এই যে গাজর ভাজা দিয়ে আর ওই যে কালকে সবজি ছিল সেইটা দিয়ে খেয়ে গেছে। দেখো ভাতটা রেখে গেছে। আমি এখানে এখন পরিষ্কার করবো না, এখন ভাত কটা ঢাকা দিয়ে রেখে চলে যাব, কারণ আধা ঘন্টার জায়গায় প্রায় 1 ঘন্টা হয়ে গেল, 1 ঘন্টা বেশি হয়ে গেল। মামাম যে কী করছে এখনও তো স্কুল থেকে ফোন করে নিয়ে, হয়তো মামাম কান্নাকাটি করছে না, তবুও ছুটির টাইম তো হয়েই গেল, এখন হয়তো ওকে খাওয়া দাওয়া করতে বসিয়ে দিয়েছে। আজকে যে রান্নাটা কি হবে, এত তাড়াতাড়ি করে রান্না বান্না করেছে। আর এই যে হলাম মামামের আমাদের সবার আধার কার্ড জেরক্স করে এনেছে, এখন যাচ্ছি স্কুলে, গিয়ে দেখি মামাম কি করছে। এই দেখো দেখো, স্মাইল করো, স্মাইল করো, স্মাইল, চোখের জল মোছো, মোছো, মোছো।
কান্না করতে হয় না, কান্না করতে হয় না, আমার বেবি তো কান্না করবে না, ঠিক আছে? আমি কালকে তাড়াতাড়ি চলে আসবো, ঠিক আছে? তুমি একা একা স্কুলে থাকবো আবার, আর একটা চকলেট কিনে দেবো তোমাকে, ঠিক আছে? বাড়িতে আসলাম, এসে মামামের পেয়েছে হিসু, মামা হিসু করতে বসেছে, একটুখানি বসে নি, তারপরে যাবো হাত মুখ ধুয়ে ফ্রেশ হতে। গিয়ে দেখি কি মামাম এরকম করে বসে রয়েছে ব্যাগ নিয়ে, এরকম গায়ে কোলের মধ্যে এরকম করে ব্যাগ নিয়ে এরকম করে বসে রয়েছে। আমি তো দেখে ভাবছি মানে স্কুল ছুটি হয়ে গেছে। ম্যাডাম বললো মামাম নাকি ভালো ছিল, কান্নাকাটি করেনি, তারপরে আবার খেয়েওছে, যেই আমাকে দেখেছে না সেই কান্না শুরু করে দিয়েছে। এ মামা কালকে স্কুলে যাবে তো? যাবে তো কালকে স্কুলে?
তোমাকে ডিম দেব না?
হুম,
ডিম ডিম।
হ্যাঁ, ওকে তো একটা ডিম দিয়েছে, কই নিয়ে আসো, নিয়ে আসো, ডিমটা নিয়ে আসো, কই নিয়ে আসো। এই যে, এই যে, এই যে আমার মামাকে একটা ডিম দিয়েছে, ভাত খাইয়ে দিয়েছে। মামাম নাকি ভাত খেয়েছে, সুন্দর করে ভাত খেয়েছে। কই গেল ডিমটা, বেরোচ্ছে না তো। এই যে, এই দেখো,
তুমি কি লাগাইছো?
ওটা স্ট্যাম্প মেরেছে, এটা ভালো ডিম, ওটা ভালো ডিম। দেখি, হ্যাঁ এটা গভর্নমেন্টের ডিম, তাই স্ট্যাম্প মেরেছে ভালো। এই কি করছো, ফটাস করবে, আগে হাত মুখ ধুতে হবে তারপরে খাবে তো। ওরে বাবা, তো এই দেখো উঠতে গেছি, চাপ লেগে দেখো ফেটে গেছে ডিম, তার জন্য মামাম হাসছে। তো এই যে মামামকে রাস্তা থেকে আসার সময় একটু আখের জুস খাইয়ে নিয়েছিলাম, আমি একটু খেলাম, মামামকে একটু দিলাম, কারণ এই গরমেতে মানে একদম শরীর কড়া হয়েছে, আখের জুস খাওয়া তো ভালো। আমি তো মাঝে মাঝেই খাই আখের জুস, আর মামামকেও খাওয়াই। এখন 1টা বাজে, এই যে মামামকে নিয়ে এখন এই যে বিছানায় এসেছি মামামকে ঘুম পাড়ানোর জন্যে, জানি না কখন ঘুমাবে। তো মামামকে আর খাওয়ালাম না, আমি এক মুঠ খেলাম। মামামকে খাওয়াতে গেছিলাম কিন্তু মামাম খাচ্ছিল না, মানে ওর পেটটাও দেখলাম ভরা ভরা, তারপরে আবার আখের জুস টুস খেয়েছে, তো সেই জন্যে ভাবলাম আবার বলছে যে পেটে ব্যথা করছে, পেটে ব্যথা করছে, মানে খাবে না বলে খিদে পাইনি। তো খিদে না পেলে এক গাছ দিয়েছি মুখের মধ্যে, মুখের মধ্যে ওরকম রেখে দিয়েছে। তা পেটে খিদে না থাকলে আর খেতে ইচ্ছা করে, তো সেই জন্য খাওয়ালাম না, রেখে দিলাম যে ঘুম থেকে উঠে তারপরে খাওয়াবো। ঘুম থেকে আমরা উঠে গেছি, আর এখন বেজে গেছে 4টের বেশি। আর মানে কি বলবো, তাড়াতাড়ি করতে গেলে আজকে ভেবেছি তাড়াতাড়ি যাবো, 4টের দিকে যাবো, মানে সন্ধ্যার দিকে তো চলে আসতে হয়, তো আগে আগে যাবো। বর বললো আগে আগে যাও, আর না হলে অনেকটা মানে এইটুকু টাইমে 1 ঘন্টা 1.5 ঘন্টা যাওয়া হচ্ছে, কি শিখবো, তো সেই জন্যে তার জন্যে এবার আমি ভেবেছি তাড়াতাড়ি যাবো। যা ভাবি দেরি করতে, এই যে সকালে ব্রেড ছিল, আর ব্রেডটা আজকে লাস্ট ডেট ছিল, ডেট ওভার হয়ে যাবে, তার জন্যে 4 পিস বেঁচে ছিল। জন্য দেখো এই যে ব্রেড দিয়ে এগ স্যান্ডউইচ, ওই ইয়ে মেয়োনিজ ছিল, তারপরে ওই ইয়ে চিজ ছিল, সেগুলো দিয়ে যে এগ ইয়ে ব্রেড বানিয়েছি। মাথায় কাজ করছে না, কথা বলতে পারছি না। আর এই যে সেই নারকেলের ডাবের ভিতরে শ্বাসটা ছিল না, সেটা বেটেছি, এই যে পেঁয়াজ বেটেছি, মামামকে স্কুল থেকে নিয়ে আসতে গেছিলাম, তখন আরেকটা মাছের দোকান ছিল, ওই দোকানে জিজ্ঞাসা করেছিলাম, বলছি চিংড়ি মাছ আছে কিন্তু বিকালে ছাড়া পাওয়া যাবে না, সব গুছিয়ে টুছিয়ে ফেলেছে ওই টাইমে। তো ভাবলাম বরকে জিজ্ঞাসা করলাম, বর বললো ঠিক আছে তাহলে বিকালে এনে রান্না করো। সেই জন্য আমি সব কিছু গুছিয়ে থুয়ে গেলাম যে বাড়ি এসে মাছটা নিয়ে এসে রান্না করবো, আর কোনো ঝামেলা হবে না। আর মামামকে এখনও খাওয়াচ্ছি, খাওয়াতে খাওয়াতে ভাবলাম কি আমি রেডি হতে হতে মামামকে খাইয়ে তো মামামের দুধটা গরম করে থুয়ে যাই, রেখে যাই, তাহলে মানে এসে দুধটা একটু গরম করে খাওয়াতে পারবো। তো আমার আর খেয়াল নেই যে আমি দুধটা গ্যাস লো করে দেইনি, প্রত্যেকদিন গ্যাসের দুধ লো করে দিই। দেখো কি অবস্থা হয়েছে। আমি স্যান্ডউইচ বানালাম, স্যান্ডউইচ বানিয়ে টানিয়ে পুরো জায়গাটা পরিষ্কার টরিষ্কার করে রেখেছি, কাজ কমাবো ভেবেছি। দেখো কতটা দুধ পড়ে গেল, কতটা ক্ষতি হয়ে গেল, আর কতটা আবার কাজও বেড়ে গেল। কি যে বলবো আর ভাল লাগছে না। মানে যেই দিন তাড়াতাড়ি করতে যাই এইভাবে না, মানে বলি না আমি যে কিছু না কিছু একটা কাজ বেড়ে যাবেই। মানে যত যেদিন আমি যে ভাবি যে আজকে কাজ কম আছে বা আজকে তাড়াতাড়ি করে ফেলবো বা তাড়াতাড়ি করে নিলাম, কিন্তু ওই একভাবে না একভাবে ঠিক। তো বেশি কথা বলবো না, দেরি তো হয়ে গেছে। মামামকে এখনও খাওয়াতে হচ্ছে, মানে ও দিদুন যাওয়ার পরে একদিনও তো খাওয়া নিয়ে বিরক্ত করেনি, আজকে খাওয়া নিয়ে বিরক্ত হচ্ছে, মুখের মধ্যে নিয়ে রেখে দিচ্ছে। তো এখন বাজে পুরো রাইট 4:30। আর ওই দেখো মামামকে খাইয়ে দাইয়ে এই যে পুরো চুল টুল বেঁধে রেডি রেডি করিয়ে দিয়েছি। দাঁড়াও দাও। আর এই যে আমার বর ঘরে এসেছে, ঘরে এসে ভাত খাচ্ছে ইঁচড় দিয়ে। দুপুরে তো ইঁচড় খাইনি, ভাত খাবো না? ও শুধু ইঁচড় খাচ্ছে। কেমন হয়েছে? খাও না কেন?
ভালো।
ভালো হয়েছে। তো আমার বরকে আমি বলেছিলাম যে দেরি হয়ে যাচ্ছে, মামাকে তুমি আজকে একটু খাইয়ে দাও। কালকে ওরকম দেরি হয়ে যাচ্ছিলো, কালকে যেতে পারিনি, তো আমি বলেছিলাম খাইয়ে দাও, তো কোনো উত্তর দেয়নি। পরে যে দেরি হয়ে গেছে, এত দেরি হয়ে গেছে আর যাওয়ার টাইম নেই, যে গিয়ে আধা ঘন্টা থাকতে পারবো চলে আসতে হবে, তাহলে যেতেও মানে যেতে আসতে তো একই ব্যাপার হয়ে যাবে, তাহলে তো আর যাওয়া না যাওয়ার কোনো মানেই হয় না। গিয়ে বসলাম, বসতে বসতে একটা পেশেন্ট দেখতে দেখতে আবার নিতে আসতে হলো, তার জন্য কালকে বিকালে যাইনি। আমাকে বলছে কি আমি খাইয়ে দেবো কালকের থেকে বিকালে বিকালে। কি হয়েছে? আর আজকে মামা আখের জুস খেয়েছে, সেই জন্য আর ফলের রসটা আজকে খাওয়ানো হলো না। কি হয়েছে?
চলো।
আমি যাবো তো, তুমি পাপার কাছে যাও, তুমি পাপার কাছে থাকবে।
না, আমি যাবো।
কি হয়েছে?
না, আমি যাবো।
তুমি পাপার সাথে ঘুরে ঘুরে যাবা, মন্দিরে যাবা। আমি তো ডাক্তারের কাছে যাচ্ছি, ইনজেকশন দেবে কিন্তু, ঠিক আছে?
আমরা মেলায় যাবো তাহলে।
হ্যাঁ মেলায় যাবা। ও মাম্মা ভাই দেখো, এই যে যাওয়ার জন্য দেখো এই যে জুতো সেলফ থেকে ও জুতো বের করছে। হ্যাঁ মামা রেখে দাও, পরে তোমাকে পাপা নিয়ে যাবে। ওই দেখো দেখো দেখো, এত পাকা এত বুদ্ধি দেখো, এই যে নিজে নিজে দেখো জুতো পরছে, কাউকে লাগছেও না। চলো ওর বাবাকে তো নিয়ে যাবো না, মাম্মাম বিরক্ত করে ওর বাবাকে নিয়ে গেলে। মামামকে অনেক বাহানা টাহানা করে তারপরে রেখে আসতে হলো। চলো তাহলে বেরোই। আমি বাড়িতে এসেছি, আর আসার সময় চিংড়ি মাছ নিয়ে এসেছিলাম। কি হয়েছে?
এই দেখো মামা আমাকে এই দেখো ভূত সেজে এখন ভয় দেখাচ্ছে। তো চিংড়ি মাছ নিয়ে এসেছিলাম, তারপরে সেই চিংড়ি মাছ কেটে ধুয়ে টুয়ে পরিষ্কার করে রেখেছি। মামামকে দুধ গরম করে খাইয়েছি। আর বাড়ি এসে দেখি আমার বর খেয়ে দিয়ে থালা টালা ওরকম রেখে গেছে, সেইটা ক্লিন ক্লিন করে সব কিছু করে এই যে এখন মামামকে যে ভয় বলছি, মামামকে ভয় দেখাচ্ছে, শুধু মুখ দিয়ে ভয় বেরোচ্ছে। তো মামামকে এই যে বই পড়াতে বসেছি, আর মামাম বই পড়বে না বলে আমাকে মারছে। তারপরে দেখো আবার এই যে এই মাস্ক পরে আমাকে ভয় দেখাচ্ছে। তুমি পড়ো ঠিক আছে, আমি তোমাকে ভয় দেখাই দেখি। আনসি বই পড়বা তুমি?
হ্যাঁ।
পড়বা তো? বসো, তোমাকে কিন্তু আমি খুব বকবো, মারবো কিন্তু, তোমাকে ভয় দেখাবো। বসো বসো এখানে বসো। ওরে বাবা রে, দেখি দেখি পুঙ্গাটা চড় মারি, পুঙ্গাটা চড় মারি, দেখি মারি মারি, দেখি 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 দেখি, বসো এখানে বসো, সিট ডাউন। এই তো দেখছি কোনো কথা শোনে নাকি, কোনো কথা শোনে নাকি? হ্যাঁ কোনো কথা। তো মামাকে আগে বই পড়িনি, তারপরে যাবো রান্না করতে। আর এখন বেজে গেছে 8টা, তাই তো মাম্মা? ভাবি কি তাড়াতাড়ি যাবো, তাড়াতাড়ি চলে আসবো, যেতে যেতে সেই 5টাই বেজে গেছে।
আমি কিছু
আর বাড়ি এসেছি ওরকম আধা ঘন্টা মতো হয়েছে মনে হয়। কি হয়েছে?
আমি কিচ্ছু বলবো না।
তুমি কিচ্ছু বলবা না?
না,
কেন বলবা না?
আমি কিচ্ছু বলবো না।
কাকে কিচ্ছু বলবা না?
তুমি কি করছো? আমি কিচ্ছু বলবো না।
আমি তোমাকে মারবো, তুমি কিচ্ছু বলবা না? হ্যাঁ আমি তোমাকে মারবো, তুমি কিচ্ছু বলবা না? কিচ্ছু বলবা না, ঠিক আছে। দেখি একটু মারি তো, তাহলে একটু মারি তো, তাহলে একটু মারি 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 মারি। কিছু বলো না, ঠিক আছে? মারি মারি মারি। ও কিচ্ছু বলবে না, চুপ করে শুয়ে গেছে। মারি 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 মারি। দেখো কিচ্ছু বলছে না আমাকে, দেখেছো? মারছে, কিচ্ছু বলছে না। কিছু বলবো না তো তুমি? মারি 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 মারি। ও দেখো কিচ্ছু বলছে না। চলো, অত দুষ্টুমি হয়েছে, মামামকে পড়িয়ে নিই আগে। মামামকে পড়ানো হয়ে গেছে, এখন রান্নাটা তুলে দেবো। দেখো এই যে চিংড়ির সাইজ, মানে মোটামুটি ছোট না, একদম একেবারে ছোট না, এই যে মোটামুটি ভালোই সাইজ আছে, কেটে কুটে এরকম সাইজ বেরিয়েছে।
বাবা
ঘুরে উঠেছ? হ্যাঁ কাকই কোন ঘোড়া তুমি?
ওই যে গোড়া
এই যে ঘোড়া, পাপা ঘোড়া। ঘোড়ার নাম কি? হ্যাঁ, চৌধুরী পুতুল আনসির ঘোড়া।
হ্যাঁ,
তাই দুষ্টু বেবি, ওর পাপা এসেছে, ওর পাপাকে ঘোড়ায় নিচ্ছে।
গোড়া।
চৌধুরী পুতুল আনসির ঘোড়া। ওরে বাবা, ঘোড়ার থেকে পড়ে গেল তো।
আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। রান্না করার ফাঁকে আমি ঘর টর পরিষ্কার টরিষ্কার করে, মানে বিছানা টিছানা ঝেড়ে টেড়ে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি। আর এই দেখো চিংড়িটা কি সুন্দর হয়েছে, দেখো একদম পুরো মানে খেয়ে মনে হচ্ছে পুরো ডাব চিংড়ি। ডাবের শ্বাস দিয়েছি না, এটা তো নারকেল হয়নি, নারকেলের ওই দুধ দিইনি, ডাবটার শ্বাসটা পুরো বেটে দিয়েছি। তো এই দেখো এই ঝোলটা হলো একটু পাতলা হয়ে গেছে, সেই জন্য কড়াইতে রেখে দেবো। কড়াইতে রাখলে ঝোলটা একটু টেনে যাবে। তো এখন তো মামাকে খাওয়াতে হবে, আমিও খেয়ে নেবো। আর আমার বর সন্ধ্যার দিকে খেয়েছে, বললাম না যে আমার বরকে মানে আমি এসে দেখলাম যে খেয়েছে, বলছিল কি খাবে না, জানি না খাবে কি না খাবে। তো বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তোমাদের সাথে দেখা হবে আমার নেক্সট ব্লগে। বাই। আর আজকে মাম্মাম নেই তো ঘরে, মাম্মাম গেছে হলো ওর বাবার সাথে দোকানে, খুব কান্নাকাটি করছিল, বিরক্ত করছিল, যার জন্য তার জন্য বাবা নিয়ে গেছে। মামাম নেই, মামাম আর আজকে বাই বলতে পারলো না, তো আমি বলে দিচ্ছি মামামের হয়ে বাই।